ভালো মানুষগুলা না পৃথিবীতে বেশি দিনের জন্য আসে না, আর যারা খারাপ মানুষের নামে কুটনামি কাচারি করে বেড়ায় তারা কিন্তু অনেক দিন বেঁচে থাকে। যদিও বা হায়াত মওতের কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারি না, তারপরও বেশিরভাগ ক্ষেত্রেই দেখি এরকম। এই তো সকালে উঠে আরিশার আর আমার কাপড় চোপড় নামিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজে সকাল 6:30। আর এত সকালেই হচ্ছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো, না হলে রাস্তায় যেতে যেতে অনেক বেশি জ্যাম পড়ে যাবে। তারপর আরিশাকে ঘুম থেকে উঠাতে চলে এলাম। ও তো এত সকালে ঘুম থেকে ওঠে না, দেখেন কি সুন্দর করে আমার লক্ষ্মী পাখিটা ঘুমাচ্ছে। আর ওর ঘুমটাকে নষ্ট করে দিয়ে আমি ওকে উঠিয়ে নিচ্ছি, বলছি যে চলো চলো তুমি যাবে না। ওর নানিকে 2 দিন ধরে দেখে না, তার জন্য বলছে যে নানি নাকি বিদেশে গিয়েছে। তো আমিও বলছিলাম চলো উঠো, নানিসার কাছে যাব, বিদেশে যাব। তারপর ওকে উঠিয়ে রেডি করিয়ে তারপর আমিও রেডি হয়ে নিলাম। আর সুন্দর করে রেডি হয়ে তারপর আবার ক্যামেরার সামনে চলে এলাম। আর আজকে কিন্তু মানে ঘোরার জন্য বা বেড়ানোর জন্য এরকম কোনো কিছুর জন্য যাচ্ছি না কোথাও। পুরো ভিডিওটা দেখতে থাকেন, সব কিছুই জানতে পারবেন। আশা করছি ভালো লাগবে। এই তো তারপর আরিশাকে রেডি করে নিলাম। এখন ওর বাবা হচ্ছে জুতো পরে নিচ্ছে, সেও রেডি। আমাদের থেকে বেশি সময় লাগে তার বাবা রেডি হইতে। একবার সে গোসল করতে যায়, একবার মুখ ধুইতে যায়, কি একটা অবস্থা। তারপর সুন্দর করে রেডি হয়ে সব কিছু চেক করে নিচ্ছিল। আর এদিকে আমি আর আরিশা বলছিলাম যে 100 টাকা দাও, মানে যেটা আরিশা রেগুলার বলে সেটা আজকে আমিও বলছিলাম। তারপর তিনজন ক্যামেরার সামনে চলে এলাম। আর এইভাবে কিন্তু রেডি হয়ে তিনজনের একসাথে ভিডিও ক্লিপস নিতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর রেডি সেডি হয়ে ঘরটর সুন্দর করে চেক করে তালা টালা মেরে তারপর নেমে পড়লাম নিচে। এখন এই তো রাস্তা দিয়ে যাচ্ছি আর হচ্ছে ভিডিও করছিলাম তাদের বাবা মেয়ের। তারপরে তাদেরকে একটু ভিডিওতে নিয়ে আবার আমিও একটু ভিডিওতে আসলাম। আল্লাহ যে আমাদেরকে কয়দিনের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, আমরা যে কতদিন বাঁচবো কি না বাঁচবো সেটার কোনো গ্যারান্টি আমরা কখনোই দিতে পারি না। এক মিনিটের কোনো ভরসা নেই, এক সেকেন্ডের ভরসা নেই। তবে সেই ভরসা নিয়ে আমরা না কতই না বড়াই করি, তাই না? কত মানুষের সাথে যুদ্ধ করি, মানুষের সাথে ঝগড়া, এই সেই কত কিছু করে বেড়াই। এই যে দেখেন আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম একটু ভিডিও করে দাও আমাদের মামের, সে তো অর্ধেক মাথা আমার কেটেই ফেলেছে। তারপর এই তো আরিশার ভিডিওটা আমিই করছিলাম, বললাম যে তোমার আর করার দরকার নেই, তুমি আমার কাছে এই মোবাইলটা দিয়ে দাও, আমিই করি আমার মেয়ের ভিডিও। আর এনাকে দেখেন রোবটের মতন বলতেছিলাম ঘুরো, ঘুরতেছে, আবার বলতেছি দাঁড়াও, দাঁড়িয়ে পড়েছে। আর এইদিকে হচ্ছে আব্বু আর আরিশা দুজন গাড়িতে বসেছিল, আর আমি আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ভাই তিনজন এখানে নেমে তারপর আমরা একটা মাঠা খেয়ে নিচ্ছিলাম। একেবারে খালি পেটে গাড়িতে উঠলে না আমার অনেক বেশি খারাপ লাগে। তারপর এই তো গুলিস্তান চলে এলাম। আর গুলিস্তান এসে বাসে উঠে গেলাম। বললাম না আজকে যেখানে যাচ্ছি সেখানে কিন্তু আমরা ঘুরতেও যাচ্ছি না, বেড়াতেও যাচ্ছি না। তবে আমাদেরকে দেখে যে জানি না কতটা মনে হচ্ছে মন খারাপ। আর আরিশাকে দেখেন ও তো কিছুই বোঝে না, ও তো ভাবছে যে আমরা ওকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আর কি বলছিল জানেন, 2 দিন ধরে ওর নানিকে ও দেখে না বাসায়, বলছিল নানি নাকি বিদেশে চলে গিয়েছে। তো যাই হোক, এই তো আমরা কিন্তু অর্ধেক রাস্তায় চলেও এসেছি। গ্রামে আসলেই না মনটা অনেক বেশি ফ্রেশ হয়ে যায়। এই সবুজ গাছপালা, নদী নালা সব কিছু দেখলে অনেক বেশি ভালো লাগে।
আর আমার ব্লগগুলো রেগুলার যারা ফলো করেন তারা হয়তো বা বুঝতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তারপর এখানে নেমে একটু চাটা খেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। আর আজকে না আমরা বাস দিয়ে যাওয়ার সময় একদমই বাস পাচ্ছিলাম না, তারপর ভেঙে ভেঙে যেতে একটু কষ্ট হয়েছে। আর রেগুলার যারা ব্লগ ফলো করেন তারা হয়তো বা দেখেছেন, এই বাসাটা দেখলেই হয়তো চিনে ফেলবেন। কিছুদিন আগেও কিন্তু আমি এই বাসার ভিডিও ছেড়েছিলাম, তখন কিন্তু আমি আমার ছোট আম্মুকে মানে আমার ছোট চাচিকে এ বাসায় দেখতে এসেছিলাম। সে অসুস্থ ছিল অনেক, তার জন্য। আর আজকে কেন এসেছি জানেন? আজকে হচ্ছে তার ৩ দিনের দোয়া পড়ানো হবে, মানে আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে কিন্তু আমাদের প্রত্যেককে ছেড়ে চলে গিয়েছে। আজকে ৩ দিন হয়ে গেল, তারই দোয়ার এখানে আয়োজন করা হয়েছিল। যখন মারা গিয়েছে তখন আমি আর আসতে পারিনি। তারপর এই তো আজকে আসলাম, এসে এত বেশি খারাপ লাগছিল। আমি যদি এর আগে না আসতাম তাহলে হয়তো এই মানুষটার কথাই আমি আর শুনতে পারতাম না, মানুষটাকে আর দেখতেই পারতাম না। মানে বাসায় আসার পর এত বেশি খারাপ লাগছিল যে কি বলবো, একেবারে বাসাটা পুরো ফাঁকা। আমি তো এখনও বিশ্বাস করতে পারতেছি না যে এই মানুষটা আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। তো এখানে তার জন্য হচ্ছে খাবার দাবার রান্না করা হয়েছিল, মানে টোটাল ৪ ডেক খাবার রান্না করা হয়েছিল। ওইখানে এক ডেক রান্না অলরেডি চলতেছে। আর তারপর নামাজ পড়ে এসে দোয়া শেষ করে সবাই খাবারের জন্য বসে গিয়েছে। খাবারগুলোও না অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই কিন্তু এই মানুষটার জন্য একটু মন থেকে দোয়া করে দেবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন।